বলেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ব্যাংকিং ছিল কিনা, কিভাবে লেনদেন হতো। আরে ভাই, রসুলের জামানায় ব্যাংক ব্যাংক তো সবেমাত্র এই ব্রিটিশের আবিষ্কার। এর আগেও তো দুনিয়ার লেনদেন ছিল মাল দিয়ে, একজনের চাউলের দরকার, আরেকজনের ধানের দরকার, ধানওয়ালা চাউলওয়ালাকে চাউল দিয়ে তার থেকে ধান নিয়ে নিত। আরেকজনের আরেকটা দরকার, কাঠের দরকার, সে তার একটা খাদ্যদ্রব্য দিয়ে গম দিয়ে কাঠ কাঠ নিত। যার যেটা প্রয়োজন সে সেটা দিয়ে অপরটা আরেকজন থেকে নিত। এরপরে এক সময় আসলো যে এটা মুদ্রার বিনিময়ে বিক্রি হতো। সর্বপ্রথম আমার জানা মতে স্বর্ণ মুদ্রা আবিষ্কৃত হয়েছিল, এরপরে তাম্র মুদ্রা আবিষ্কৃত হয়েছিল, রৌপ্য মুদ্রা আবিষ্কৃত হয়েছিল, এরপরে তাম্র মুদ্রা, এরপরে কি বলে আপনার হম আরে তামার পরে এটা কি বা অন্য অন্য ধাতব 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 মুদ্রা আবিষ্কৃত হলো। এরপরে সর্বশেষ হলো কাগজ, কাগজের মুদ্রা। এইটার প্রচলন দীর্ঘ সময় চলল। এরপরে এখন তো কাগজের থেকে আরো উন্নত গেছে, অনলাইনে মোবাইল টিপে টিপে, কম্পিউটার টিপে টিপে লক্ষ লক্ষ নয় কোটি কোটি শত শত কোটি টাকার লেনদেন হচ্ছে দেশ বিদেশের সঙ্গে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা এবং তার বহু শতাব্দী পরেও ব্যাংক ছিল না। সে জামানায় মানুষের কাছে অর্থবিত্ত কিছু থাকলে কোনো দিনদার, পরহেজগার, আমানতদার ব্যক্তির কাছে সেটা কি রাখা হতো? আমানত রাখা হতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার একটা ব্যাংক ছিলেন। রসুলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বিশেষ ব্যাংক ছিলেন। পুরা মক্কা নগরীর মক্কি মধ্যপ্রাচ্যের এটাকে ওয়ার্ল্ড ব্যাংক বলা যেতে পারে, বা বাংলাদেশ ব্যাংক যেমন এরকম আমাদের দেশের শ্রেষ্ঠ ব্যাংক, শীর্ষ ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক বলা যেতে পারে। এরপরে কোন কোন সাহাবায়ে কেরাম এরকম ছিলেন। পরবর্তী যুগে আপনার আমার আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগেও আমাদের বাপ চাচারা দাদারা ব্যাংকে টাকা রাখা বুঝতেন না, সিন্ধুকে রাখতেন। আর নিজের সিন্ধুকে নিয়ে, সিন্ধুক তো সবার বাড়িতে থাকতো না, আর এই কাঠের আলমারিতে না রেখে তারা কি করত, যাদের বাড়িতে সিন্ধুক আছে এরকম আমানতদার লোক দেখে তাদের কাছে জমা রাখতেন। এরকম যাদের কাছে গ্রামগঞ্জে মানুষ লক্ষ লক্ষ টাকা জমা রাখতো, এরকম দু একজনের চেহারা তো আমারও দেখা আছে, কিন্তু এখন তো কেউ কারো কাছে রাখতে স্বস্তি বোধ করে না, রাখলে সঠিকভাবে আমানত আদায় হয় না। আলহামদুলিল্লাহ তার বিকল্প ব্যাংক হয়ে গেছে। এখন সারা দেশে ব্যাংকিং নিজাম চলতেছে, এখানে টাকা রাখলে তার টাকা সে যে কোনো সময় পেয়ে যায়। তবে এখানে একটা মসলা আছে, আমানত। আমাদের কারো কাছে কেউ যদি কোনো আমানত রাখে, সেই সেটা টাকা হোক অথবা কোনো মাল হোক, সেটার পরিবর্তন করা জায়েজ নাই।
পরিবর্তন করতে হলে যিনি গচ্ছিত রেখেছেন তার কাছ থেকে অনুমতি নিতে হবে, অনুমতির সাপেক্ষে সম্ভব, জায়েজ।
পরিবর্তন মানে কি নোট পরিবর্তন না কারণ লেনদেন?
নোট পরিবর্তন এবং লেনদেন কারোর সাথে কারো, ওটাকে ওই যে অবস্থায় আছে ওই অবস্থায় তার কাছে ফেরত যাবে, এটা হলো ওয়াজিব, এটা ফরজ, এর ব্যতিক্রম করা জায়েজ নয়। হ্যাঁ, তার থেকে অনুমতি নিলে এটা সম্ভব, অনুমতি থাকলে করতে পারবে, এছাড়া পারবে না। এই হাসান আসো।